ট্রান্সপোর্ট গঠন করছে কি জন্য তাহলে? এই এটা কিভাবে আনছো রে ভাই তুমি? এই নাম কি? এই তোমার নাম কি? আজাদ। এগুলো কোথেকে আনতেছো তুমি? হ্যাঁ, কক্সবাজার থেকে। এটা কিভাবে আনছো? হুম, এটা কিভাবে আনছো? কথা বলো। এই আজাদ, কিভাবে আনছো এটা? হ্যাঁ, কাই আনছো ফ্যাটের ভিতরে করে? এটা নিয়ে যাবা কোথায়? এটা কোথায় নিয়ে যাবা তুমি? হ্যাঁ, হুম, এভাবে কতদিন ধরে নিতেছো তুমি? হ্যাঁ, এ ফার্স্ট তোমার এই কৌশল শিখাইছে কে? ফ্যাটের ভিতরে করে ইয়া বানাও, এটা শিখাইছে কেটা? এই এটা শিখাইছে কে? হুম, যার থেকে নিছো তুমি এগুলো কক্সবাজার কোথায় থেকে নিছো
আচ্ছা, না।
বলো? এই সবগুলো বলার দরকার নাই, রাখো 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 রাখো, নিচে রাখো। হুম, মাঝখানে রাখো তো এটা
দাঁড়িয়ে
রাখো, এটা খোলো,
এগুলো খুলো, এগুলো খুলো। এটা হবিস, একটা হবিস।
একটা করে খাই না।
বুড়ো হয়ে গেছে। এখানে একটা তো কত পিস করে? হ্যাঁ,
ও স্যার ভাই।
ঠিক আছে ঠিক আছে। এই পুলিশ দাঁড়াও।